মনটা ভালো না কারণে আজকে বাসায় বসে আছি, কাম নেই, তাই বাড়িতে সময় কাটাইতাছি। আশা করি সামনে নেক্সটে যে ভিডিও পাবেন সেই ভিডিওতে অনেক আনন্দ ও উৎসব হবে এবং ফুললি ভাবে আনন্দ পাবেন। আপনারা আমার পাশে থাকবেন এই চ্যানেলটির। যদি আপনারা থাকেন তাহলে নতুন নতুন কন্টেন্ট বানাইয়া আপনাদেরকে দেব ইনশাল্লাহ। আপনারা আমাকে যদি আশ্বাস দেন এবং আমি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দিতে চেষ্টা করব। ভুল ত্রুটি যদি হয় তাহলে ক্ষমার চোখে দেখবেন এবং আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন কোন ক্ষেত্রের ভিডিও বা কোন ক্ষেত্রে ভুল ত্রুটি। যদি না বলেন তাহলে তো আমি আপনাদের সংশোধন করতে পারবো না। তাই ক্ষমার চোখে দেখবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর আমার পাশে একটু থাকবেন, আমি যেন আপনাদের বিনোদন দিতে পারি। আপনারা যদি ছোট ভাই এবং বড় ভাই সকলে মিলেমিশে আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি অবশ্যই আপনাদেরকে আনন্দ দিয়ে যেতে পারবো। আপনারা দয়া করে ভুল বুঝবেন না, এই ভাইটাকে আপনারা আপনাদের পাশে রাখেন।